নমস্কার বন্ধুরা, আজকের সফরে আমরা এসেছি পশ্চিমবঙ্গের এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থানে, পুরুলিয়ার মুরগুমা ড্যাম এর কাছে। অনেকেই পুরুলিয়াকে রুক্ষতার প্রতীক ভাবেন, কিন্তু এখানে লুকিয়ে আছে এক টুকরো সবুজ স্বর্গ। আর সেই স্বর্গের সেরা দৃশ্যের সাক্ষী হতে আমরা পৌঁছে গেছি মুরগুমার বিখ্যাত সুইসাইড পয়েন্ট। নামটা শুনে হয়তো একটু থমকে গেলেন, কিন্তু বিশ্বাস করুন, এই পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য এতই মনোরম যে মন খারাপ দূরে গিয়ে এখানে শুধু সুখ আর শান্তি বিরাজ করে। চলুন প্রকৃতির এই ভিউ পয়েন্ট থেকে চোখ বুলিয়ে নেওয়া যাক চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গা যেটা পুরুলিয়ার সৌন্দর্যে ভরপুর। কারণ আমাদের পুরুলিয়াতে পাহাড়, জঙ্গল, পরিবেশে ভরপুর আছে চারপাশে, আর সৌন্দর্য ও অসাধারণ সৌন্দর্য। সব থেকে বড় কথা, এই দুদিন বর্ষায় পাহাড়ের যে সৌন্দর্যটা আর আকাশের সাথে যে মেঘের মিলনটা একটা দুর্দান্ত। আজকে আমরা এমন একটা চলে যাচ্ছি যেখান থেকে দুর্দান্ত একটা আমরা থিম দেখব এবং দুর্দান্ত একটা জায়গা দেখব, অনুভব করব যে একটা কোথায় এসেছি। দার্জিলিং এবং অনেক ভালো ভালো জায়গা আছে যেটা তোমাদের সুন্দরতার জন্য বিখ্যাত, কিন্তু আমাদের পুরুলিয়া, পুরুলিয়াতেও কিন্তু কোনো অংশে কম নয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুরুলিয়া জেলার একটা বৃহত্তম জায়গা যেটা সবার কাছে খুবই জনপ্রিয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুরুলিয়া জেলার যেটা মুরগুমা ড্যাম রয়েছে, মুরগুমা ড্যামের কাছে একটা এমন পয়েন্ট রয়েছে যেটাকে আমরা suicide point বলে জানি, এবং ওইখান থেকে যে মুরগুমার পুরো এলাকাটা কেমন দেখায় তা সম্পূর্ণ আমরা দেখতে পাবো ওইখানে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি সেই উঠার পথেই। তো চলো আমরা ওই দিকে যাই এবং আপনাদেরকেও দেখাই যে কেমন এই জায়গাটা। তো চলো চলা যাক আর দেখা যাক এই সুন্দরতা এই মেঘের আকাশের দেশে।
এই জায়গাটা যেন প্রকৃতিপ্রেমী আর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য এক ট্রু হিডেন জেম। শহরের কোলাহল থেকে অনেক দূরে এখানে শুধু শোনা যায় প্রকৃতির নিজস্ব সুর। পাখির কিচিরমিচির, বাতাসের শনশন শব্দ আর জলের মৃদু কলতান এক নিস্তব্ধ শান্তি এনে দেয়।
তাহলে কাকা কেমন লাগছে গো এখন? ভালো লাগছে। কত দূর থেকে আনছো এগুলা? আচ্ছা আচ্ছা, তো এগুলা কি বিক্রি করার জন্য আনছো নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত টাকায় বিকাবে? মানে একটাই কি দুটাই? দুটাই। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। খাবার দাবার খেয়েছো? আচ্ছা আচ্ছা, চলো চলো ঠিক আছে।
সো বন্ধুরা, এই যে জায়গা থেকে, এই জায়গা থেকে কিন্তু নিচের দিকে এখন যাচ্ছি আমরা। আর দুপাশেই রয়েছে খাবার স্টল, চায়ের দোকান। বন্ধুরা, এই suicide point দিকে যেতেই দুপাশে অনেক দোকান রয়েছে এবং চারপাশের যে প্রাকৃতিক পরিবেশটা সেটা কিন্তু খুব দুর্দান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে এই পাহাড়ের সাথে প্রাকৃতিক পরিবেশটা, দুর্দান্ত। এই জায়গাটা মুরগুমা ড্যামের সব থেকে উঁচু জায়গা। আমরা যে পথ দিয়ে এলাম আর কি, সেই পথটা কিন্তু খুবই টাফ টাফ, অনেক টার্নিং রয়েছে। সেই টার্নিংয়ে করে উঠে এলাম এই সুসাইড পয়েন্টের দিকে। আর চারপাশে একবার ভিউটা দেখুন, দুর্দান্ত পরিবেশ। আমরা পাহাড়, জঙ্গল তথা এই যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে অনেক শান্ত করে দেয়। অ্যাকচুয়ালি আমাদের লাইফের যতই কিছু কঠিন পরিস্থিতি থাকুক না কেন, যে কিছুই থাকুক না কেন, কিন্তু যদি এই প্রকৃতির আবহাওয়ার মধ্যে এই জীবন আসে, আমরা আসি, তাহলে আমাদের লাইফের অনেকটা টেনশন এবং অনেকটাই যে ক্লান্ত সেই কিন্তু সব কিছু দূর হয়। কারণ প্রকৃতির সাথে যখন মিলে এই মানব জীবন, তখন একটা দুর্দান্ত অনুভব অনুভূতি হয়। ও ভাই, কি লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু, দারুণ দারুণ, জাস্ট অসাম ভাই, অসাম, অসাধারণ, অতুলনীয়। এই জায়গাটা থেকে যে ভিউটা লাগছে দুর্দান্ত। চারপাশটা একবার দেখো কি সুন্দর লাগছে। আকাশ মেঘলা, পাহাড়ের সাথে মিলন আকাশের, এক দুর্দান্ত ভিউ। আর চারপাশটা একবার দেখুন, দারুণ লাগছে, দারুণ, অপূর্ব সৌন্দর্য। দেখুন একবার চারপাশটা দেখুন, এক দুর্দান্ত ভিউ লাগছে চারপাশটা।
আর এই যে পাহাড়ের সুন্দরতা এবং এবং আকাশের মিলন এক অদ্ভুত দুর্দান্ত লাগছে। আর এইখান থেকে ড্যামের যে চারপাশটা রয়েছে, মুরগুমা ড্যামের যে চারপাশটা রয়েছে, সেটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে এই জায়গা থেকে। দেখুন চারপাশটা একবার। বন্ধুরা, এই যে জায়গা এক অসাধারণ অনুভূতির জায়গা, এক অপরূপ সুন্দরের জায়গা, এক অসাধারণ ফিলিংস। আর কি বলবো, যে মুখে ব্যাক করার মতো মানে ভাষা নেই, যে এত সুন্দর লাগছে এইখান থেকে, দুর্দান্ত লাগছে এই জায়গাটা। মানে সত্যি যে আমরা এই প্রকৃতির স্পর্শে আসতে গেলে বিষয় একটাই হয় যে আমরা প্রকৃতির সাথে বিলীন হয়ে যাই মন এবং প্রাণ। আজকে সত্যি একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, একটা অদ্ভুত ফিল হচ্ছে যে এই প্রাকৃতিক পরিবেশকে দেখে দুর্দান্ত। আর জাস্ট এইখান থেকে ভিউটা দেখো, দুর্দান্ত। আকা আমি আপনাদেরকে বললাম যে আকাশের সাথে এই পাহাড়ের মিলন এক দুর্দান্ত অনুভূতি অনুভব আমাদেরকে দেয়। আর এইখান থেকে দেখো পাহাড় আর আকাশ যেন মিলে একটা দুর্দান্ত দুর্দান্ত একটা ভিউ ক্রিয়েট করছে, দুর্দান্ত অনুভব, দুর্দান্ত অনুভূতি। তো বন্ধুরা, এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এক অসাধারণ অপূর্ব মানে অতুলনীয় জায়গা, যেটা মুরগুমার suicide point. আর আমার সাথে রয়েছে একজন দাদা, আর সাথে রয়েছে ফাল্গুনি। ঠিক আছে, আমরা একটু অনুভবটা শেয়ার করব যে কেমন অনুভব হয়েছে। বলি দাদা, এইখানে এলে ঠিক আছে কেমন লাগছে বলো?
দারুণ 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 পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ আর মানে কোথাও দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
এই মুরগুমা ড্যাম এসে যে সৌন্দর্য উপভোগ করেছি তাতে মন খুশি হয়ে গেছে।
হুম হুম। আর এই যে বিশেষ করে যে এই যে সুসাইড পয়েন্টটা, আর এইখান থেকে চারপাশের যে ভিউটা, হ্যাঁ, যে জায়গাটা চারপাশে দেখা যাচ্ছে, কেমন লাগছে বলো না?
হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, দারুণ সুন্দর লাগছে।
আর আমি একটা কথা বলবো, যারা আমরা তো এই সুসাইড পয়েন্টে এসেছি, ঠিক আছে, আর যারা আসে নাই তাদেরকে কি বলবে?
তাদেরকে তারা যেন এই suicide point দেখতে আসে।
আচ্ছা, মুরগুমার ড্যাম দেখতে আসে। আর মুরগুমার ড্যাম দেখতে আসতে গেলেই এই যে সুসাইড পয়েন্টটা, ঠিক আছে, এটা মানে মুরগুমা ড্যামের সব থেকে উঁচু জায়গা, ঠিক আছে।
হ্যাঁ, মুরগুমা ড্যাম দেখতে আসে। হ্যাঁ, হুম,
এইখান থেকে মানে মুরগুমা ড্যামের, মুরগুমা ড্যাম তো দেখাই, এবং মুরগু-, মুরগুমা ড্যামের আশেপাশের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু পুরোটাই দেখা যায়। তো ফাল্গুনি, কেমন লাগছে এখানে এসে বলো?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
হুম
এটা জীবনের প্রথম প্রথম মানে এত ভালো দৃশ্য, সে কি আর বলবো, সেই লেভেলের লাগছে।
হ্যাঁ হুম হুম
তো সবাইকে আসা মানে একটাই কথা বলবো, সে যদি কেউ দেখে না থাকে এই মুরগুমার ড্যাম, তারা কি আসতে বলবো, সে একবার আসে
হুম হুম
সৌন্দর্যটা উপভোগ করে যাবে।
ফুল এনজয়টা আপনারা নিয়ে যান। যদি কোনো টেনশনের মধ্যে থাকেন সেই টেনশনটা দূর হবে।
গাইস একটাই কথা বলবো, ঠিক আছে, যে দেখো আমাদের লাইফে তো ব্যস্ততা, কাজ কর্ম, এটা কিন্তু আমাদের প্রতিটা মানুষের লাইফেই আছে, আর আমাদেরকে করতে হবে, ঠিক আছে। কারণ জীবন চালাতে গেলে, জীবনের যাত্রা যদি ব্যতীত করতে হয় তাহলে আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু এই যে কাজের ফাঁকে একটু সময় এই প্রকৃতির সাথে মানে কাটানো, এটা একটা দারুণ অনুভব আর একটা দারুণ অনুভূতি, ঠিক আছে। আজকে আমরা এখানে এলাম কারণ মানে বিগত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আর এখনো আকাশে মেঘ জমে আছে, আর আমরা এখন আছি সুসাইড পয়েন্টে। মানে এই যে একটা মানে সব মিলিয়ে একটা যে পরিবেশ, এক দুর্দান্ত পরিবেশ। হালকা হালকা কোনো সময় ফাঁকে ফাঁকে মানে রোদ দিচ্ছে, ঠিক আছে, আবার কোনো সময় মেঘলা আকাশ, আকাশ থেকে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, একটা দুর্দান্ত অনুভব, ঠিক আছে। তো অনুভবটা আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যারা মুরগুমা বিশেষ করে এসছো আর যারা আসনি, ঠিক আছে, তারা একবার কমেন্টে বলবে যে আমি মুরগুমা এসেছি, আর যারা আসনি তারা বলবে যে আমি যাইনি, কেমন জায়গাটা একবার অনুভবটা শেয়ার করবে, ঠিক আছে। বন্ধুরা জাস্ট ভিউটা দেখো, দুর্দান্ত। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও একবার দেখো যে আমরা কেমন জায়গায় দাঁড়ায় আছি, ঠিক আছে। নিচে যদি পড়ো তাহলে মানে আর হাড় কড় কিছুই খুঁজে পাওয়া যাবে না, দেখতে পাচ্ছ? মানে ভয় লাগছে ভাই, রিয়েলি, মানে এতটাই ডেঞ্জারাস জায়গা। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। এই আমাদের মুরগুমা suicide point কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আরও দেখা হচ্ছে একবার নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।